এই কর্মার দল আর অকর্মার দল, জাপান যাওয়ার জন্য আজকে কুইজ কম্পিটিশন প্র্যাকটিস হবে, তোরা সবাই রেডি তো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার, আমরা সবাই
আমরা
আমরা সবাই প্রস্তুত হয়ে
রেডি।
প্রস্তুত।
আছি।
ঠিক আছে, কর্মার দলের জন্য প্রথম কোশ্চেন, তোরা বলতো কোন জিনিস যেমন যেমন দিন যাচ্ছে তেমন তেমন আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে?
স্যার, বাঘ, সিংহ, পাখি এইসব জিনিস আমাদের পৃথিবী থেকে আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে যাচ্ছে।
না স্যার, হাবু একদম ভুল উত্তর দিল, আমি সঠিকটা জানি, বলবো স্যার?
ঠিক আছে, তুই বল কোন জিনিস যেমন যেমন দিন যাচ্ছে তেমন তেমন আমাদের পৃথিবী থেকে সব বিলুপ্ত হয়ে যাচ্ছে?
স্যার, মানুষের মধ্যে মানুষের সম্মান, দায়িত্ববোধ, সহানুভূতি, ভালোবাসা, এইসব জিনিসগুলো যেমন যেমন দিন যাচ্ছে তেমন তেমন আমাদের পৃথিবী থেকে সব হারিয়ে যাচ্ছে।
Absolutely right answer. অকর্মার দল, তোরা 5 পয়েন্ট বোনাস পেলি। এবার অকর্মার দলের ডাইরেক্ট কোশ্চেন, তোরা বল পৃথিবীর কোন জিনিস যেমন যেমন দিন যাচ্ছে তেমন তেমন বেড়ে যাচ্ছে?
স্যার, মানুষের মধ্যে হিংসা, মারামারি, যুদ্ধ, রাগ এইসব জিনিসগুলো যেমন যেমন দিন যাচ্ছে তেমন তেমন বেড়ে যাচ্ছে।
এটাও একদম কারেক্ট অ্যান্সার। অকর্মার দল, তোরা আরো 10 পয়েন্ট পেয়ে গেলি। এই কর্মার দল, এবার তোদের ডাইরেক্ট কোশ্চেন, তোরা বল কি খেতে খেতে মানুষ বড়লোক হয়ে যায়?
স্যার, মাংস খেতে খেতে মানুষ বড় লোক হয়ে যায়।
কি বললি? মাংস খেতে খেতে আবার মানুষ বড়লোক হয়ে যায় নাকি? একদম ভুল উত্তর। এই অকর্মার দল, তোরা যদি এই উত্তরটা ঠিকঠাক বলতে পারিস তাহলে তোদের 5 নম্বর আরো যোগ হবে।
স্যার, আমি পারবো বলতে।
ঠিক আছে, তুই বল কি খেতে খেতে মানুষ বড়লোক হয়ে যায়?
স্যার, ঘুষ খেতে খেতে মানুষ বড়লোক হয়ে যায়।
একদম কারেক্ট আনসার। অকর্মার দল, তোরা আরো বোনাস 5 পয়েন্ট পেলি। এবার অকর্মার দলের ডাইরেক্ট কোশ্চেন, তোরা বল তো কি খেলে মানুষের হজম হয় না?
স্যার, ঘুষ খেলে মানুষের হজম হয় না।
একদম কারেক্ট আনসার। অকর্মার দল, তোরা আবার 10 পয়েন্ট পেলি।
স্যার, আপনি ওদেরকে খুব সহজ সহজ কোশ্চেন ধরছেন আর আমাদেরকে খুবই কঠিন কঠিন কোশ্চেন ধরছেন।
কেন, ওদের কোশ্চেন গুলো কি তুলো দিয়ে তৈরি আর তোদের কোশ্চেন গুলো কি লোহা দিয়ে তৈরি? তাই তোদেরকে কঠিন লাগছে কোশ্চেন গুলো। দেখ, কোশ্চেন যদি জানা থাকে ঠিকই উত্তর সহজ লাগবে। এই কর্মার দল, এবার তোদেরকে খুব সহজ কোশ্চেন করছি, উত্তর দে। তোরা বলতো পৃথিবীর সব থেকে সুখী মানুষ কে?
স্যার, যার কাছে পকেট ভর্তি গেদে টাকা ভরা আছে সেই সব থেকে সুখী মানুষ। না স্যার, আমি সঠিক উত্তরটা বলতে পারবো, ওদেরটা একদম ভুল হয়েছে।
ঠিক আছে, তাহলে তোরাই বল সঠিক উত্তরটা কি হবে।
স্যার, যাদের খাবার খাওয়া নিয়ে কোনো চিন্তা থাকে না তারাই সব থেকে সুখী মানুষ। যেমন রাস্তার ভিখারিরা, তারা আরামসে ভিক্ষা করে আর খাবার নিয়ে তাদের কোনো চিন্তা থাকে না, ঠিক খাবার মুখের কাছে চলে আসে, তারাই সব থেকে সুখী মানুষ।
একদম কারেক্ট অ্যান্সার। আবার তোরা বোনাস 5 পয়েন্ট পেয়ে গেলি। এই কর্মার দল, তোদেরকে আর একটা চান্স দিচ্ছি, একদম সহজ কোশ্চেন করছি। তোরা বলতো, মশা বেশি ভয়ঙ্কর নাকি বাঘ বেশি ভয়ঙ্কর?
স্যার, এটা তো একদম সহজ কোশ্চেন। স্যার, নিশ্চয় বাঘ বেশি ভয়ঙ্কর। না স্যার, এটা একদম ভুল উত্তর দিয়েছে, ওটা উত্তর হবে না স্যার।
ঠিক আছে, তাহলে তুই বল, বাঘ বেশি ভয়ঙ্কর নাকি মশা বেশি ভয়ঙ্কর?
স্যার, নিশ্চয় মশা বেশি ভয়ঙ্কর।
কেন মশা কেন বেশি ভয়ঙ্কর? তোর লজিকটা বুঝাতো।
স্যার, বাঘকে আমরা যখন তখন খাঁচার মধ্যে ভরে রাখতে পারি, কিন্তু আমরা মশার ভয়ে নিজেরাই খাঁচার ভিতর ঢুকে থাকি, অর্থাৎ মশারির ভিতরে আমরা নিজেই ঢুকে থাকি মশার ভয়ে। তার মানে স্যার, মশা নিশ্চয় বেশি ভয়ঙ্কর।
Absolutely correct answer. অকর্মার দল, আবার তোরা পেয়ে গেলি 5 পয়েন্ট। অকর্মার দল, তোদের জাপান যাওয়ার জন্য টিকিট একদম কনফার্ম হয়ে গেল। তোরা জাপান যাওয়ার জন্য তৈরি হয়ে নে।
অকর্মার দল হিপ হিপ
হুররে!
অকর্মার দল হিপ হিপ
হুররে!
অকর্মার দল হিপ হিপ
হুররে! জাপানেতে যাবে কে? অকর্মার দল আবার কে?
অকর্মার দল আবার কে?
জাপানেতে যাবে কে? অকর্মার দল আবার কে?
অকর্মার দল আবার কে?
অকর্মার দল হিপ হিপ হুররে!
হুররে!